বিনা কিছু না, কৃষ্ণ নাম।
এবার জীব গোস্বামীপাদ মন্দিরের ভেতরে ছিলেন, বাইরে বেরিয়ে এসে বলছেন, এ কি খোকা, হেই খোকা, কি নাম তোমার? আমার নাম নরোত্তম দাস। বাবার নাম? বাবার নাম কৃষ্ণানন্দ দত্ত। কোথা থেকে এসেছো তুমি? আমি বাংলা থেকে এসেছি গোস্বামীপাদ। ও, তোমার বাবা কি করেন? আমার বাবা একজন বিরাট রাজামশাই। ও, তুমি তার মানে রাজার ছেলে? বাহ, ঠিক আছে ঠিক আছে। তা তুমি বাংলা থেকে বৃন্দাবনে এসেছো, তা তোমার কই মা বাবা কোথায়? একটু মা বাবাকে নিয়ে এসো। বাবা ঠাকুর, আমি আমার মা বাবাকে না সঙ্গে নিয়ে আনিনি। আমি মা বাবাকে ছেড়ে দিয়ে, রাজ সর্বস্ব ছেড়ে দিয়ে, বাংলা ছেড়ে দিয়ে আমি বৃন্দাবনের পথে পা বাড়িয়েছি। দয়া করে বাবা ঠাকুর আমাকে একটুখানি দীক্ষা দেবেন, আমি রাধা গোবিন্দের সেবা করব। দীক্ষা? আচ্ছা ঠিক আছে, আমি তোমায় দীক্ষা দেব, ঠিক আছে দীক্ষা দেব, কিন্তু তুমি বাংলা থেকে যে বৃন্দাবনে একা একা আসলে, আচ্ছা তুমি এইটুকু ছোট্ট অল্প বয়সে কত জঙ্গল, কত পাহাড় পর্বত, রাত দিন হেঁটে হেঁটে আসছো, তোমার কোনো বিপদ হয়নি? তখন নরোত্তম বলছে, হ্যাঁ বাবা ঠাকুর, আমি তো বাংলা থেকে আসার পথে বিহারের একটা জঙ্গলে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। এক ব্রাহ্মণ আমার মাথায় জলের ছিটে দিয়ে জ্ঞান ফিরিয়ে দিয়েছিল। আবার সেই ব্রাহ্মণ আমাকে কোলে করে দুগ্ধপান করিয়ে দিয়েছিলেন। তারপরে আবার আমি উত্তরপ্রদেশে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম। রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী ওনারা আমাকে স্বপ্নের ঘরে দেখা দিলেন। শুধু তাই নয়, ওনারা আমাকে স্বপ্নের ঘরে একটা কথাও বললেন, যে ব্রাহ্মণ আমাকে জলের ছিটে দিয়ে জ্ঞান ফিরিয়েছেন, যে ব্রাহ্মণ আমাকে কোলে করে দুধ খাইয়েছেন, উনি নাকি স্বয়ং চৈতন্য মহাপ্রভু। হে কি নরোত্তম, কি বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি রূপ গোস্বামী সনাতন গোস্বামীকে স্বপ্নের ঘরে দেখেছো? হ্যাঁ বাবা ঠাকুর, আমি দেখেছি। একখণ্ড সাদা কাপড় তাদের হাঁটুর উপরে পরা রয়েছে, আর তারা আমাকে স্বপ্নের ঘরে দেখা দিয়ে বললেন, বৃন্দাবনে গেলে আমাদের সমাধি দেখতে পাবে, আমরা বৃন্দাবনে নেই। বাবা ঠাকুর, আপনি আমাকে দীক্ষা দেবেন? এইবার দেখুন মায়েরা, জীব গোস্বামীপাদ নরোত্তমকে সামনে দাঁড় করিয়ে কি বলল জানেন? নরোত্তম, তুই যে রূপ সনাতনকে স্বপ্নের ঘরে দেখতে পেলি, তুই কি জানিস ওই রূপ সনাতন সম্পর্কে আমার কি হয়? শুনবি? শোন। যে রূপ গোস্বামীকে দেখলি উনি হলেন বড় ভাই, আর যে সনাতন গোস্বামীকে দেখলি উনি হলেন ওনার মেজ ভাই, আর ওনাদের একটা ছোট ভাই ছিলেন যার নাম হলো অনুপম গোস্বামী, যিনি আমার বাবা হন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল
তাহলে নরোত্তম, তুমি কি বুঝতে পারছো যে ওনারা আমার সম্পর্কে জ্যাঠামশাই? আর শুধু জ্যাঠামশাই বললে ভুল হবে, আমি ওনাদের কোলে বসে আমি দীক্ষা নিয়েছিলাম। আমার জ্যাঠামশাই আমাকে কোলে করে দীক্ষা দিয়েছিলেন। একাধারে ওনারা আমার জ্যাঠা আর একাধারে ওনারা আমার দীক্ষা গুরু। তাই যে হৃদয়ে আমার জ্যাঠামশাই দেখা দিয়েছে, সেই হৃদয়ে তো আমার দীক্ষা দেবার অধিকার হয়নি বাবা।
হরি বল
যে দীক্ষা গুরু আমি আজ পর্যন্ত জ্যাঠাদেরকে হারিয়ে হাজার চেষ্টা করে আমি স্বপ্নের ঘরে তাদেরকে দেখতে পাই না। তুমি সামান্য দুদিনের বাচ্চা ছেলে, তোমার হৃদয়ে আমার গুরুদেব দাঁড়িয়েছিল, তোমার হৃদয়ে আমার গুরুদেব দেখা দিয়েছে। যে হৃদয়ে আমার গুরুদেব দাঁড়িয়ে থাকে সেই হৃদয়ে তো আমি দীক্ষা দিতে পারি না বাবা। তোমাকে যদি দীক্ষা নিতেই হয় তাহলে আমার ওই জ্যাঠাদের সমকক্ষ বৈষ্ণব বৃন্দাবনে একজন আছেন, যার নাম হলো লোকনাথ গোস্বামী পাদ। তুমি একটু ওনার কাছে চলে যাও। তবে উনি কিন্তু কাউকে দীক্ষা দেননি, ওনার অনেক বয়স হয়েছে। আজ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ ওনার পদসেবা করেছেন, কিন্তু কাউকে দীক্ষা দেয়নি। তবে তুমি যদি ছলে বলে কলা কৌশলে দীক্ষাটা নিতে পারো, তাহলে জানবে তোমার এই মানব জীবন ধন্য হয়ে গিয়েছে।
হরি বল হরি বল হরি বল।
সঙ্গে সঙ্গে নরোত্তম জীব গোস্বামী পাদকে প্রণাম করে চলল লোকনাথ গোস্বামীর কাছে। জয় জয় শ্রী গুরু, গুরু আমার প্রেম কল্প তরু।
জয় জয় শ্রী গুরু, গুরু আমার প্রেম বল তরু।
জয় জয় শ্রী গুরু, গুরু আমার প্রেম কল্প তরু।
জয় জয় শ্রী গুরু প্রেম কল্প তরু।
বড় অদ্ভুত জাগ্রত প্রকাশ,
জাগ্রত প্রকাশ,
বড় অদ্ভুত জাগ্রত প্রকাশ।
অদ্ভুত জাগ্রত প্রকাশ, অদ্ভুত জাগ্রত প্রকাশ।
সবাই বলুন লোকনাথ গোস্বামী পাদ কি, লোকনাথ গোস্বামী পাদ কি, লোকনাথ গোস্বামী পাদ কি। এবার লোকনাথ গোস্বামী কিন্তু বাবা একটা অন্য ধরনের মানুষ ছিলেন। উনি বৃন্দাবনে সবাইকে একটা কথা প্রচার করে রেখেছিলেন যে আমি কাউকে দীক্ষা দেব না, আমার পায়ে মাথা ঠুকে যদি মরেও যায় দীক্ষা আমি দেব না। তার দুটো কারণ। লোকনাথ গোস্বামী জীবনে কোনোদিন কাউকে দীক্ষা দেয়নি, তার মূলত দুটি কারণ। সেটি হলো, কোনো শিষ্য যদি গুরুর কাছ থেকে দীক্ষা নেয়, এগুলো একটু জেনে যান, কোনো মানুষ যদি গুরুর কাছে গিয়ে দীক্ষা নেয়, যে মানুষটা দীক্ষা নিতে গেলেন তার হৃদয়ে যদি ভক্তি সুধা নাও থাকে, গুরুর হৃদয়ে যদি প্রেম ভক্তি সাগর হয়ে থাকে, তাহলে গুরু যদি তাকে একবার দীক্ষা দিয়ে দেয়, তার ভক্তির সাগরের কিঞ্চিত ভক্তি শিষ্যের হৃদয়ে চলে যায়।
হরিবল হরিবল।
নিতাই গৌর হরিবল। আর সেই ভক্তি বাড়িয়ে বাড়িয়ে শিষ্য যদি কোনোদিন অনুরাগী কৃষ্ণ ভক্ত হয়ে যায়, সেই শিষ্য যদি কোনোদিন গুরুর চরণে সেবা করে ফেলে, সেই সেবা যদি গুরু গ্রহণ করে, পরের জন্মে তার কাছে ঋণী হয়ে যায়। এই দুটো কারণে উনি দীক্ষা দেয়নি। আজকে লোকনাথ গোস্বামীর কাছে এসে যখনই নরোত্তম লোকনাথ গোস্বামীর জয়ধ্বনি দিয়েছেন, সঙ্গে সঙ্গে লোকনাথ গোস্বামী বাইরে এসে, হাই খোকা, কি নাম তোমার? আমার নাম নরোত্তম। এখানে কি চাই? বাবা ঠাকুর, আপনি আমাকে দীক্ষা দিন, আমি রাধা গোবিন্দের সেবা করব। দীক্ষা? বাড়ি কোথায়? আমি বাংলা থেকে এসেছি গোস্বামী পাদ। বাবা কি করেন? আমার বাবা একজন রাজা মশাই। ও, তার মানে তুমি রাজার ছেলে, বাহ ঠিক আছে। শোনো, একটা শান্তভাবে একটা কথা শোনো। রাজার ছেলে বৃন্দাবনে এসেছো, ভালো কথা, প্রসাদ পাও, কয়েক মাস থাকো, বৃন্দাবনটাকে ভালো করে দেখো, ঘোরো ফেরো, বিদেয়ী হও। দীক্ষা আমি তোমাকে দেব না। দীক্ষা যদি তোমাকে নিতেই হয় তাহলে আমার কাছে নয়, তুমি বৃন্দাবনে শত শত বৈষ্ণব আছে, তাদের কাছে চলে যাও। এটা আমি তোমার উপরে আলাদা কোনো রাগ থেকে বলছি না, এটা আমার প্রতিজ্ঞা, এটা আমার নিয়ম। আমি জীবনে কাউকে দীক্ষা দিইনি, তাই তোমাকেও দেব না। আর নিতেই যদি হয় চলে যাও, অনেক বৈষ্ণব এখানে আছে, আমার কাছে থেকো না, বেরিয়ে যাও। সঙ্গে সঙ্গে নরোত্তম হাত জোড় করে বললেন, আপনি যদি আমায় দীক্ষা না দেন, নরোত্তম বলছে, ওহে গুরুদেব, আপনি যদি আমাকে দীক্ষা না দেন, আপনার মুখপানে চেয়ে আমি প্রাণ ভাসাবো, তবুও কারোর কাছে দীক্ষা নেব না। আপনি শুধু আমার এই জন্মের গুরু নন, আপনি আমার গত জন্মের গুরু ছিলেন বটে। আমার চক্ষু দানে দিলা যে জন্মে জন্মে গুরু সে।
আমার চক্ষু দান দিলা যে জন্মে জন্মে গুরু সে,
হরি হরি আমায় চক্ষু দানে দিলা যে জন্মে জন্মে গুরু সে।
আমার চক্ষু দান দিলা যে জন্মে জন্মে গুরু সে।
প্রভু লোকনাথ লোকের জীবন,
লোকনাথ লোকের জীবন,
প্রভু লোকনাথ লোকের জীবন,
লোকনাথ লোকের জীবন,
প্রভু লোকনাথ লোকের জীবন।
প্রভু লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন।
এইখানে যে সমস্ত আমার মায়েরা বা বাবারা রয়েছেন, সবাই প্রায় বেশিরভাগই দীক্ষিত মানুষ আছেন আপনারা। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা গুরুদেবের কাছ থেকে দীক্ষা যেহেতু নিয়েছেন, যদি আপনারা কোনোদিন দেখেন যে গুরুর কাছ থেকে দীক্ষা নেবার পরে গুরুকে প্রণাম করতে গেলে, গুরুর বদন দর্শন করলে আপনার কেন যেন কোথা থেকে যেন কৃষ্ণ প্রেমের উদয় হয়, গুরুর চরণে হাত দিলেই যেন আপনার হৃদয়ে ভক্তি এসে যায়, গুরুকে দেখলেই যেন চোখে জল এসে যায়, গুরুর নয়নে নয়ন দিলে যেন রাধাকৃষ্ণের প্রেমের লীলা দেখা যায়। এই ভাব যদি কোনোদিন আপনাদের হয়, তাহলে জানবেন ওই গুরুটা আপনার শুধু এই জন্মের গুরু নন, ওটা আপনার গত জন্মের গুরু ছিল। যে গুরু গত জন্মে থাকে, এই জন্মে সেই গুরুর চরণ দর্শন করলেই রাধাকৃষ্ণের প্রেমের সাগর হৃদয়ে দেখা যায়। আজকে নরোত্তম লোকনাথ গোস্বামীকে দেখা মাত্র কেন এত ভক্তির উদয় হলো? নরোত্তম মনে মনে ভাবছে, গুরুদেব আপনি আমাকে দীক্ষা না দিলেও আপনার চরণ, আপনার বদন দর্শন করে আমি বুঝতে পেরেছি আপনি শুধু আমার এই জন্মের গুরু নন, আপনি আমার গত জন্মের গুরু ছিলেন। এই জন্মে যদি আপনি দীক্ষা আমাকে নাও দেন, আপনার সেবা করে করে আমি মরে যাব, তবু দ্বিতীয় কারোর কাছে যাব না। কেন জানেন? আমার চক্ষু দানে দিলা যে জন্মে জন্মে গুরু সে।
দান দিলা যে জন্মে জন্মে গুরু সে,
প্রভু লোকনাথ লোকের জীবন,
প্রভু লোকনাথ লোকের জীবন,
প্রভু লোকনাথ লোকের জীবন,
লোকনাথ লোকের জীবন,
প্রভু লোকনাথ লোকের জীবন।
প্রভু লোকনাথ লোকের জীবন, লোকনাথ লোকের জীবন,
লোকনাথ গোস্বামী দীক্ষা দেবে না, আর বাচ্চা ছেলেটাও ছাড়বে না। কি কাণ্ড ঘটল জানেন মায়েরা? লোকনাথ গোস্বামী যখন রাত্রির বেলা ঘুমিয়ে পড়ে, ওই বাচ্চা ছেলেটা লুকিয়ে লুকিয়ে সেবা করে। লুকিয়ে লুকিয়ে কি সেবা করে দেখুন। লোকনাথ গোস্বামী ফুল তুলতে যাবে গোবিন্দকে সেবা দেবার জন্য। দেখলো ফুল তুলতে গিয়ে দেখে আগে থেকেই কে ফুল তুলে ঝুড়িতে সাজিয়ে রেখেছে। রান্না ভোগ তৈরি করতে যাবে, শুকনো জ্বালানি কাঠ উনানের পাশে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছেন। থালা বাসনগুলো একেবারে চকচকে পরিষ্কার করে রেখে দিয়েছে। মন্দির মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিয়েছেন। কে যে সেবা করছে কেউ বুঝতে পারে না। লোকনাথ গোস্বামী মাঝে মাঝে কেঁদে উঠছে, ওরে কে রে, কে আমার এইভাবে চরম সেবা করছিস, আমি যে তার কাছে ঋণী হয়ে যাচ্ছি। শুধু এইভাবে সেবা করছে তা নয় মায়েরা, একদিনকে আরো কি করলো জানেন? একটুখানি একটা কথা বলি, আপনারা কিছু মনে করবেন না। আমরা সবাই কিন্তু সাধারণ মানুষ। সাধারণ মানুষ আর পরম বৈষ্ণবের মধ্যে একটা বিরাট পার্থক্য আছে। সাধারণ মানুষ যখন পায়খানা করে, এটা শাস্ত্রীয় ভাষায়, সাধারণ মানুষের দেহের ভেতর থেকে বজ্র পদার্থ রূপে যখন পায়খানা বার হয়, তাকে পায়খানা বলে, মল বলে, নানান কিছু বলতে পারে। কিন্তু পরম বৈষ্ণবের শরীর থেকে যে বর্জ্য পদার্থগুলো বার হয়, যে পায়খানা, তাকে কিন্তু পায়খানা বলে না মায়েরা, তাকে ভাগবতীয় মতে বলে বিষ্ঠা। সাধারণ মানুষের পায়খানাটা পায়খানা, কিন্তু পরম বৈষ্ণব যিনি হবেন তার পায়খানাটাকে কিন্তু বিষ্ঠা বলেন। এইবার শাস্ত্র প্রমাণ দিয়েছে যে আপনি পরম বৈষ্ণবকে চিনবেন কেমন করে। এই ক্ষেত্রে প্রমাণ দিলেন যে পরম বৈষ্ণব কাকে বলে। শোনো, যে মানুষটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রাধা মাধবের প্রসাদ ছাড়া কোনোদিন বাইরের কোনো জিনিস ভক্ষণ করে না, আর যে মানুষটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রাধা গোবিন্দের নাম, প্রেম, ধ্যান, জপের মধ্যে নিজেকে সারা জীবন ডুবিয়ে রাখে, এই মানুষের দেহের ভেতর থেকে যে পায়খানা বার হয় তাকে বলা হয় বিষ্ঠা। এই যে বাবা লোকনাথ গোস্বামী সারা জীবন প্রসাদ ছাড়া কিচ্ছু গ্রহণ করে না, আর রাত দিন কৃষ্ণ নামে নিজেকে ভাসিয়ে দেয়, তাই তিনি হলেন পরম বৈষ্ণব। একদিনকে কি ঘটনা ঘটলো জানেন মায়েরা? লোকনাথ গোস্বামী একদিন ভোরের বেলায় পায়খানা বসতে যাচ্ছে। সেদিনকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, অথচ একেবারে ঠকঠকে বৃদ্ধ, ওনার বয়সে বৃন্দাবনে কেউ আর নেই, সবাই চলে গেছেন নিত্যলীলায়, উনি একমাত্র বেঁচে রয়েছেন। প্রচন্ড ঠান্ডার মধ্যেও খালি গায়ে একটা গামছা কোমরে দিয়ে পায়খানা বসতে যাচ্ছে যমুনা নদীর ধারে। এবার নরোত্তম বাচ্চা ছেলে দেখে বলছে, হায় হায়, এখনো সকাল হয়নি, এত বয়স হয়ে গেছে গুরুদেবের, একা একা পায়খানায় যাচ্ছে, যদি কোনো বিপদ হয় কে বাঁচাবে? আমি বরং একটু দূরে দূরে থাকবো, যদি গুরুদেবের কোনো বিপদ হয় এই সুযোগে আমি গুরুর চরণ সেবা করব। এই বলে লোকনাথ গোস্বামী যখন যমুনা নদীর ধারে দূর থেকে নরোত্তম দেখছে লোকনাথ গোস্বামী পায়খানা বসতে গেলেন, পায়খানা বসতে গেলেন কিন্তু বসলেন না। এখানটা একটু ভালো করে তাকান। লোকনাথ গোস্বামী পায়খানা বসতে গেলেন কিন্তু বসলেন না। কি করলেন? যমুনার জলে গিয়ে ভালো করে পা, হাত, কোমর, মাথা ধুয়ে গা হাত মুছে তারপরে অন্য জায়গায় গিয়ে পায়খানা করলেন। তারপরে আবার স্নান করলেন, আবার গা মুছলেন, তারপরে মন্দিরে আসলেন। আচ্ছা, বারবার কেন স্নান করছেন? তাছাড়া লোকনাথ গোস্বামী প্রথমবারে পায়খানা করতে গিয়েও পায়খানা কেন করলো না? স্নান টান করে কেন পায়খানা করলেন? এটা নরোত্তম খেয়াল রাখলো। নরোত্তম ভাবলো, গুরুদেব আমার বারবার স্নান করছে কেন? এই এত বৃদ্ধ বয়সে বারবার এত কষ্ট করে গায়ে জল ঢালছে কেন? আমি ভালো করে লক্ষ্য করে দেখি। এই বলে ভালো করে লক্ষ্য করতে গিয়ে দেখে কি জানেন মা, আসলে লোকনাথ গোস্বামীর বয়সটা এতটা বেশি হয়ে গেছে, স্মৃতিশক্তিটা একটু কমে গিয়েছে আর দৃষ্টিশক্তিটাও কমে গেছে। বিগত কয়েকদিন আগে যেসব জায়গাগুলো সব পায়খানা করে গিয়েছিল উনি ঠিক খেয়াল করতে পারেনি। পায়খানা করতে এসে নিজের পায়খানার ওপরেই পাটা তুলে দিয়েছেন। এবার পায়খানাতে যদি পাটা তুলে দেয়, পাটা ঘিন ঘিন করবে না? ওই জন্য লোকনাথ গোস্বামী পায়খানা বসতে গিয়ে পায়খানা করলো না, ওই পা তুলে দিয়েছে বলে পা ধুয়ে স্নান করে অন্য জায়গায় গিয়ে পায়খানা করলেন। এবার নরোত্তম দেখছে, হায় হায়, এত বয়স হয়ে গেছে বলে গুরুদেবের আমার এত কষ্ট, কিন্তু আমি বেঁচে থাকতে আমার গুরুদেবের এই কষ্ট আমি হতে দেব না। সেই দিন থেকে নরোত্তম কি করলো জানেন? যেদিন থেকে এই ঘটনাটা ঘটলো তার পরের দিন থেকে লোকনাথ গোস্বামী পায়খানা করে স্নান করে যখনই মন্দিরে চলে যায়, অমনি নরোত্তম দূর দিয়ে লুকিয়ে লুকিয়ে পায়খানাটা হাত দিয়ে তোলার জন্য কাছে আসছেন। বেদনাহারি জয় শ্রী মুরারি, রাম নম প্রভু রাম নম।
জয় শ্রী মুরারি বেদনাহারি জয় শ্রী মুরারে।
রাম নমো প্রভু রাম নমো। সন্ধ্যা সকালে ডাকি হে তোমারে,
সন্ধ্যা সকালে ডাকি হে তোমারে। সন্ধ্যা সকালে ডাকি হে তোমারে।
হৃদয় আঙিনায় মদন
জয় শ্রী মুরারে।
রাম নমো প্রভু রাম নমো।
জয় শ্রী মুরারে।
রাম নমো প্রভু রাম নমো। মোহন মুরলী রাঙা করে ধার,
মুরলী রঙা করে ধার।
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর।
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর।
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর। হে প্রাণ গোবিন্দ জয় দামোদর।
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর।
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর।
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর। কর গো আমারে।
প্রেম অনুরাগী কর গো আমারে।
অনুরাগী কর গো আমারে।
আর প্রেময়তে নিরূপম
বেদনা রে জয় শ্রী মুরারে।
রাম নমো প্রভু রাম নমো।
বেদনা রে জয় শ্রী মুরারে।
রাম নমো প্রভু রাম নমো। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।